নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ পয়লা অক্টোবর মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, আর মাত্র হাতে রয়েছে একটা দিন, রাত পোহালেই মহালয়ার ভোর। পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনাকালে ভরা আশ্বিনে ফের বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। পশ্চিমবঙ্গের ওয়েদার রিপোর্ট নিয়ে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। এদিকে নেপালে অতি ভারী বৃষ্টির কারণে প্রায় দুশো জনেরও বেশি লোকের মৃত্যু হয়েছে বলে এখনও পর্যন্ত জানানো হয়েছে এবং বহু মানুষ এখনও নিখোঁজ রয়েছে। তাই মৃত্যুর হার আরও বাড়ার সম্ভাবনা প্রকাশ করেছে নেপাল সরকার। পাশাপাশি বিহারে বন্যা পরিস্থিতিও ভয়ঙ্কর রূপ নিয়েছে। ইতিমধ্যে বিহার প্রশাসন জানাচ্ছে, বিহারের একাধিক এলাকা প্লাবিত হয়েছে। ষোলো লক্ষেরও বেশি মানুষকে আশ্রয়কেন্দ্রে আশ্রয় দেওয়া হয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে আজ এবং আগামী কয়েকদিন, নতুন কোনো সিস্টেম আসতে পারে কিনা তার সঙ্গে জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। পাশাপাশি পশ্চিমবাংলার দুই বঙ্গের কোন কোন জেলায় আজ বৃষ্টিপাত হতে পারে, আগামী কয়েকদিন কেমন থাকতে পারে আবহাওয়ার পরিস্থিতি, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। মাঝে মাত্র আর একটা দিন, অর্থাৎ রাত পোহালেই মহালয়ার ভোরে ঘুম ভাঙবে বাঙালির। পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনাকালে ভরা আশ্বিনে ফের বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। পশ্চিমবঙ্গের ওয়েদার রিপোর্ট নিয়ে বড় খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছে, দেশ থেকে বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তবে এরই মাঝে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ ও দক্ষিণ গুজরাটে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। পূর্বাভাস বলছে, লক্ষ্মী পুজোর সময় অর্থাৎ অক্টোবর মাসের মাঝামাঝি বাংলা থেকে বিদায় নিতে পারে বর্ষা। এদিকে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আজ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বর্ধমান ও পশ্চিম মেদিনীপুরে। এদিকে মহালয়ার দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সেভাবে না থাকলেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত দু এক জেলায় হতে পারে বলে বলা হয়েছে। তবে কোনো ভারী বর্ষণের আশঙ্কা দেওয়া হয়নি। তবে আজ মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের কিছু জেলায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। তবে মহালয়ার পরের দিন দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমের কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ মঙ্গলবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা শুধুমাত্র দুই বর্ধমান ও পশ্চিম মেদিনীপুর জেলাতে, আবহাওয়া দপ্তরের সূত্রের খবর। আপাতত রাজ্যে ভারী বৃষ্টির সেভাবে সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলাতে।
আজ মঙ্গলবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে হালকা বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তরের আপডেট থেকে বলা হয়েছে, মহালয়ার দিন অর্থাৎ আগামীকাল দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা সেভাবে না থাকলেও কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দুর্গাপুজো পর্যন্ত। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, বৃষ্টি চললেও দক্ষিণবঙ্গে পুজোর আগে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। এদিকে পুজোর সময় বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বলে কয়েকটি মডেল থেকে এমনই একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। দুর্গাপুজোর সময় আবহাওয়া কেমন থাকবে, কতটা বৃষ্টি হবে, কোনো নিম্নচাপ তৈরি হবে কিনা, সেসব নিয়ে প্রতি বছর সকলের মনে একটা প্রশ্ন থেকেই যায়। এবারেও সেই ধারণা ব্যতিক্রম নয়। শুধু তাই নয়, পুজোর সময় বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা তা নিয়ে কানাঘুষো শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। সেই জল্পনার নেপথ্যে আছে আবহাওয়াবিদ মোস্তাফা কালাম পলাশের একটি পোস্ট। তিনি জানিয়েছেন, আবহাওয়ার পূর্বাভাস প্রদান করা নিয়ে একটি মডেল আছে। সেই গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমে ইঙ্গিত মিলেছে যে আগামী পনেরোই অক্টোবর থেকে আগামী পঁচিশে অক্টোবরের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। যদিও আদৌ ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা সেটা জানার জন্য আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে বলে জানিয়েছে ওই আবহাওয়াবিদ। অর্থাৎ যে মডেলের প্রেক্ষিতে তিনি সেই বিষয়টি জানিয়েছেন সেটা যদি সঠিকও হয়, তাহলে দুর্গাপুজোর সময় ঘূর্ণিঝড় যে জন্ম হচ্ছে না তা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ দুর্গাপুজোর ষষ্ঠী হচ্ছে নয় অক্টোবর আর তেরোই অক্টোবর দশমী পড়েছে। যদিও বা ঘূর্ণিঝড় তৈরি হয় তা দুর্গাপুজোর পরে হবে, ফলে পূজার সময় ঘূর্ণিঝড় জন্মানোর কোনো প্রশ্নই উঠছে না। পূজার আগে কোনো নিম্নচাপ কি তৈরি হতে পারে বঙ্গোপসাগরে? আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে আবহাওয়াবিদরা জানিয়েছেন যে পূজার মাসে অক্টোবর গোড়ার দিকে তেমন কোনো সিস্টেম তৈরির সম্ভাবনা পাচ্ছে না। যে একটি সিস্টেম তৈরি হবে সেটার প্রভাব পড়বে না গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং দক্ষিণবঙ্গে। তাই পুজোয় পশ্চিমবঙ্গে কোথাও ভারী বৃষ্টিপাতের এই মুহূর্তে কোনো সম্ভাবনা দেখছে না আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানিয়ে দেওয়া হয়েছে যে পুজোয় পশ্চিমবঙ্গে কোথাও ভারী বৃষ্টির কোনো আশঙ্কা নেই। তবে ষষ্ঠীতে পশ্চিমবঙ্গের সব জেলার অনেকাংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সপ্তমী থেকে বৃষ্টি আরও কমবে। সপ্তমী থেকে দশমী পর্যন্ত প্রতিটি জেলার কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে, কিন্তু বৃষ্টিতে ভেসে যাওয়ার আশঙ্কা নেই বলে প্রকাশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে নেপালে অতি ভারী বৃষ্টির কারণে পাহাড়ি ধস এবং কাঁচা বাড়ি ভেঙে গিয়ে বহু মানুষের মৃত্যু হয়েছে। এখনও প্রায় দুই শতাধিকের বেশি মানুষের মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি প্রচুর মানুষ এখনও নিখোঁজ, তাই মৃত্যুর হার আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করে জানিয়েছে নেপাল সরকার। পাশাপাশি ফারাক্কাতে বেশ কিছু গেট খুলতে বাধ্য হয়েছে ফারাক্কা কর্তৃপক্ষ, কারণ নেপালে অতি ভারী বৃষ্টির কারণে ফারাক্কায় এসে প্রচুর জল জমা হয়েছে। এদিকে বিহার জুড়ে বন্যা পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়েছে, কারণ ঝাড়খণ্ডেও যথেষ্ট ভারী বৃষ্টিপাত হয়েছে গতকাল পর্যন্ত, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বিহারে এখনও পর্যন্ত প্রায় ষোলো লক্ষ মানুষকে আশ্রয় কেন্দ্রে আশ্রয় দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। পাশাপাশি আজ ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার এবং ত্রিপুরাতেও ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। তাই বন্যা পরিস্থিতি আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে বলে প্রাথমিক রিপোর্টে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, দেশের নয় অঞ্চলের উপর দিয়ে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য থেকে আরও বলা হয়েছে, এইসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এতে বলা হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া, বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আজও রয়েছে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমানে সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।